বর্তমান সময়ে ফিটনেস এবং সুস্থ শরীরের গুরুত্ব অনেক বেড়েছে। তবে অনেকেই জিমে যাওয়ার সুযোগ পান না। সময়ের অভাব, অর্থনৈতিক সীমাবদ্ধতা বা সুবিধাজনক জিম না থাকা এর পেছনে কারণ হতে পারে। তবে ভালো খবর হল, আপনি বাড়িতে থেকেই সঠিক পদ্ধতিতে ওয়ার্কআউট করে পেশী গঠন করতে পারেন। এর জন্য দরকার লক্ষ্য, অধ্যবসায় এবং সঠিক জ্ঞান। এই প্রবন্ধে আমরা আলোচনা করব কিভাবে বাড়িতে ওয়ার্কআউট করে কার্যকরভাবে পেশী তৈরি করা যায়। ১. লক্ষ্য নির্ধারণ। প্রথমেই আপনাকে জানতে হবে আপনি কি চান। ওজন কমাতে চান, মাংসপেশি বাড়াতে চান, নাকি পুরো শরীরকে টোন্ড ও শক্তিশালী করতে চান? পেশী গঠনের জন্য মূল লক্ষ্য হওয়া উচিত শরীরে লিন মাসল গঠন, ফ্যাট কমানো, শক্তি বৃদ্ধি করা। এই লক্ষ্য অনুযায়ী আপনার ওয়ার্কআউট ও ডায়েট পরিকল্পনা তৈরি করতে হবে। ২. মৌলিক বিষয়গুলো বোঝা। পেশী তৈরি করার জন্য দুটি প্রধান উপাদান দরকার। প্রগতিশীল resistance training, progressive resistance training, অর্থাৎ ধীরে ধীরে শরীরকে আরও বেশি চ্যালেঞ্জের মধ্যে ফেলা। বাড়িতে আপনি ডাম্বেল, রেজিস্ট্যান্স ব্যান্ড বা শুধু নিজের শরীরের ওজন দিয়েই এটি করতে পারেন। পর্যাপ্ত প্রোটিন ও ক্যালোরি গ্রহণ। পেশী তৈরি করতে হলে শরীরকে প্রোটিন ও পর্যাপ্ত শক্তি দিতে হবে। ৩. ঘরের উপযোগী কার্যকর ওয়ার্কআউট। Bodyweight exercise. যারা একেবারে নতুন, তারা শুধু নিজের শরীরের ওজন ব্যবহার করে দুর্দান্ত ফল পেতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ: পুশ-আপস, পুশ-আপস, বুক, হাত ও কাঁধের পেশী গঠনের জন্য। স্কোয়াটস, উরু ও হিপ পেশির জন্য। লাঞ্জেস, পা ও গ্লুটস গঠনের জন্য। প্ল্যাঙ্ক, অ্যাবডোমেন ও মূল পেশির জন্য। ডিপস, চেয়ার ডিপস, ট্রাইসেপস ও কাঁধের জন্য। হোম জিম সরঞ্জাম ব্যবহার। নিম্নোক্ত কয়েকটি সহজলভ্য সরঞ্জাম দিয়ে আপনি আরও উন্নত ট্রেনিং করতে পারেন। ডাম্বেল, ওজন বাড়িয়ে আপনি প্রোগ্রেশন করতে পারবেন। রেজিস্ট্যান্স ব্যান্ড, বহুমুখী এবং অস্থিরতা তৈরি করে উন্নত ফল দেয়। পুল আপ বার, দরজায় লাগানো যায়, ব্যাক ও বাইসেপস তৈরিতে কার্যকর। কেটলবেল, কম জায়গায় রাখার উপযোগী এবং ওয়ার্কআউটের বিভিন্নতা আনে। ৪. সপ্তাহব্যাপী ওয়ার্কআউট পরিকল্পনা। উদাহরণ: দিন ওয়ার্কআউট। সোমবার পুশ আপ, স্কোয়াট, লাঞ্জ। মঙ্গলবার পুল আপ, ডিপস, প্ল্যাঙ্ক। বুধবার বিশ্রাম। বৃহস্পতিবার রেজিস্ট্যান্স ব্যান্ড এক্সারসাইজ। শুক্রবার কেটলবেল বা ডাম্বেল বেন্ট ওভার রো, কাঁধের প্রেস। শনিবার কার্ডিও অ্যাবডোমেন ওয়ার্ক। রবিবার বিশ্রাম বা হালকা স্ট্রেচিং। ৫. ডায়েট পরিকল্পনা। ক. প্রোটিন। পেশী গঠনের জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি চাইলে প্রতিদিন আপনার ওজন প্রতি কেজির জন্য 1.6, 2.2 গ্রাম প্রোটিন গ্রহণ করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনার ওজন 60 কেজি হয়, তাহলে দৈনিক 96-132 গ্রাম প্রোটিন প্রয়োজন। প্রোটিনের উৎস: ডিম, মুরগি বা মাছ, দুধ ও দই, মসুর ডাল, বাদাম ও বীজ, সয়াবিন। প্রোটিন সাপ্লিমেন্ট যদি দরকার হয়। খ. কার্বোহাইড্রেট ও ফ্যাট। প্রোটিনের পাশাপাশি জটিল কার্বোহাইড্রেট যেমন ওটস, ব্রাউন রাইস, শাকসবজি ও স্বাস্থ্যকর ফ্যাট যেমন অলিভ অয়েল, বাদাম, চিয়া সিড খেতে হবে। গ. পানি। প্রতিদিন অন্তত 3 এপ্রিল লিটার পানি পান করা জরুরি। পানির অভাবে পারফরম্যান্স কমে এবং মাংসপেশির বৃদ্ধিও বাধাগ্রস্ত হয়। বিশ্রাম ও ঘুম। পেশি গঠনের সময় শুধু ওয়ার্কআউট আর খাওয়াই যথেষ্ট নয়। ঘুম ও বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের সময় শরীর নিজেকে রিপেয়ার করে। হরমোন যেমন টেস্টোস্টেরন, গ্রোথ হরমোন সক্রিয় হয়। অতিরিক্ত ওয়ার্কআউট ছাড়াই উন্নতি সম্ভব। প্রতিদিন অন্তত 7 আগস্ট ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। 7. কিছু অতিরিক্ত টিপস। সঠিক ফর্ম বজায় রাখুন। ভুল ফর্মে ব্যায়াম করলে ইনজুরির সম্ভাবনা বাড়ে। প্রতিদিন নয়, একই পেশি প্রতিদিন ব্যায়াম করলে পুনরুদ্ধার হয় না। কমপক্ষে 48 ঘণ্টা বিশ্রাম দিন। প্রোগ্রেশন করুন। প্রতি সপ্তাহে রিপ, সেট বা ওজন বাড়িয়ে শরীরকে চ্যালেঞ্জ করুন। একটু ধৈর্য রাখুন, ফল আসতে সময় লাগে। ডিসেম্বর সপ্তাহ নিয়মিত চর্চা করতে হবে। 8. সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। শুধুমাত্র পুশ আপ করেই সবকিছু হবে ভাবা। পর্যাপ্ত প্রোটিন না খাওয়া। প্রতিদিন এক্সারসাইজ করে শরীরকে ক্লান্ত করে ফেলা। অনিয়মিত ঘুম। দেরি হওয়ায় উৎসাহ হারানো। বাড়িতে ওয়ার্কআউট করে পেশী তৈরি করাটা সম্ভব এবং কার্যকর, যদি আপনি নিয়ম মেনে চলেন। আপনার লক্ষ্য, ডায়েট, রুটিন এবং বিশ্রাম, এই চারটি বিষয় নিয়মিতভাবে অনুসরণ করলে জিম ছাড়াই আপনি ফিট, শক্তিশালী এবং আকর্ষণীয় শরীর তৈরি করতে পারবেন।